আসসালামু আলাইকুম সম্মানিত মুসলিম ভাই ও বন্ধুরা, আজকে আমি শোনাবো এমন একটি ঘটনা, একটি বৃদ্ধ ও বালকের ঘটনা, যা শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। একজন বুদ্ধিমান তরুণ সব সময় জ্ঞান অর্জনের চেষ্টা করত, কিন্তু একদিন সে খুব চিন্তায় পড়ে গেল। সে মনে করল, আল্লাহ যদি সত্যিই আছেন তাহলে আমি তার অস্তিত্ব সম্পর্কে কিছু কঠিন প্রশ্নের উত্তর চাই। সে গ্রামে এক বৃদ্ধ আলেমের কাছে গেল এবং বলল, হে জনাব, আমার তিনটি প্রশ্ন আছে, আপনি যদি এর উত্তর দিতে পারেন তবে আমি বিশ্বাস করব। বৃদ্ধ বললেন, হ্যাঁ বেটা, বলো কি প্রশ্ন? তরুণ বলল, আল্লাহ আছেন এটা আমি দেখিনি, তাহলে আমি কিভাবে বিশ্বাস করব? 2 নম্বর প্রশ্ন, দুনিয়ার সব কিছু যদি আল্লাহ বানান তাহলে শয়তান কে বানিয়েছেন? শয়তানকে কে বানিয়েছেন? আমার সামনে জান্নাত ও জাহান্নাম দেখিনি, তাহলে আমি কেন ভয় পাব? বৃদ্ধ তখন শান্তভাবে একটা কয়লা নিয়ে আগুনে দিলেন এবং কিছুক্ষণ পর ওই কয়লাটি ওই বালকের হাতে তুলে দিলেন এবং বালক তাতে হাত দিতেই সে অনেক কষ্টে চিল্লাচিল্লি করে বৃদ্ধর উপর খেপে গেলেন। বৃদ্ধ বলল, তোমার প্রশ্নের উত্তর এখানেই আছে। তরুণ অবাক হয়ে বলল, কিভাবে? বৃদ্ধ বললেন, তুমি আগুন দেখোনি কিন্তু তা ছুঁয়ে ব্যথা পেলে। আল্লাহকে আমরা দেখতে পাই না, কিন্তু তার সৃষ্টি ও নিদর্শন স্পষ্ট। 2, আগুন তৈরি করিনি আমি, শুধু কাঠ জ্বালিয়ে দিয়েছি, শয়তান বানিয়েছে আল্লাহ, কিন্তু সে খারাপ হয়েছে নিজের ইচ্ছায়। আগুন দেখলে ভয় পাও, কারণ তুমি জানো না তা পোড়ায়। আজ জাহান্নামও বাস্তব, না দেখলেও তা ভয় পাওয়ার মতো। তরুণ অবাক হয়ে গেল, তার চোখে পানি এসে গেল। সে মাথা নিচু করে বলল, আপনি আমার হৃদয় খুলে দিয়েছেন, আমি এখন বিশ্বাস করি। তরুণ তখন মাথা নিচু করে বলল, আমি এটা বিশ্বাস করি। এই গল্পের একটাই শিক্ষা, আল্লাহর অস্তিত্ব, জাহান্নাম, জান্নাত এবং হিদায়ত সব কিছু হৃদয় দিয়ে বোঝা যায়। বিশ্বাস শুধু দেখার উপর ও নয়, হৃদয় ও বিবেকের বোধের উপর ভিত্তি করে। আমার সম্মানিত বন্ধুরা, মুসলিম ভাই ও ভ্রাতৃবৃন্দুরা, আপনারা সবাই গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি নতুন ইউটিউবার, আশা করি আপনাদের আরও ভালো ভালো গল্প শুনিয়ে আপনাদের হৃদয়ের আমল ও জ্ঞান বৃদ্ধি করতে পারবো ইনশাআল্লাহ।